আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু তুবা ফ্যাশন থেকে চমৎকার কিছু ডিজাইনার ক্রপ টপ লেহেঙ্গা নিয়ে। সামনে ঈদ আসছে, আর ঈদের জন্য গর্জিয়াস ড্রেস থাকবে না, আপুরা রিকোয়েস্ট করবেন না, দেখাবো না, এটা তো হতেই পারে না, তাই না? যেরকম রিকোয়েস্ট আসছিল ওরকম কালেকশন নিয়ে কিন্তু চলে আসছি। আবার অনেকেই বলছিলেন যে আপু ঈদের পরপর কিন্তু একটা ওয়েডিং সিজন থাকে, সো একটু এঙ্গেজমেন্ট টাইপেরও কিছু লেহেঙ্গা দেখান যেন আমরা এঙ্গেজমেন্টও পড়তে পারি এরকম। সো আজকে আসলে অল ইন অল সবার জন্য কালেকশন দেখাবো। ঈদ প্লাস হচ্ছে এঙ্গেজমেন্টের জন্য যদি নিতে চান তাও নিতে পারবেন। যেমন এই কালারটা কিন্তু আসলে দুইটা পারপাসেই যায়, অনেক বেশি সুন্দর। পুরো ড্রেসটা মানে লেহেঙ্গাটা কাজ করার সাথে মিরর ওয়ার্ক, বডিটাও কাজ করা, লেহেঙ্গার ব্যাক সাইড দেখাবো, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কি কাজ করা, তাই না?
জি, সেম লেয়ারের কাজ করা।
এবং এগুলো টোটালি বাহিরের কালেকশন, হেভি থাকবে, ভিতরে ইনার can can সবকিছু সেট করা আছে এবং এটা একটু ফ্লাপি হবে, ঠিক আছে? আজকে যেগুলো দেখাবো সবগুলো একটু ফ্লাপির মধ্যে। তো ব্যাক সাইডটাও কাজ করা টপসের, এটার সাথে ওড়না হবে সিম্পলের মধ্যে, তো এটার কাজ হবে সাইডে।
ব্যাক লেয়ারের কাজ। জি, ওড়নাটা কিন্তু কাজ হবে এবার।
এটার দাম কিরকম পড়ছে?
জি, সাইড। এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, কালার হবে দুইটা।
ছয় হাজার পাঁচশো টাকা। কালার হবে দুইটা, এটা হচ্ছে লাইট অলিভ কালার আর এটা হচ্ছে আপনার লাইট গ্রিনিশ টাইপের একটা কালার। এই যেটা, এই যে দাম পড়ছে এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো পাঁচশো।
নেক্সট কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, এইটা দেখুন, এইটা আরেকটা চমৎকার লাইট পিচ কালারের মধ্যে লেহেঙ্গা আছে। এগুলোর ঘের কিন্তু অনেক বেশি, ঠিক আছে? এগুলোর ডিজাইন টোটালি ডিফারেন্ট এবং এত সুন্দর কাজ করা মিররের। আর এখন এই কালেকশনগুলো আসলে অনেক বেশি হিট বলা যায়, সেইগুলোই আপনারা তুবা ফ্যাশনে পাবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ হবে, মিররের কাজটাও থাকবে।
এটা হবে ফোর পার্ট, হ্যাঁ, কোটি সিস্টেম, কোটি সিস্টেম।
আর এগুলো হচ্ছে ফোর পার্ট। এটা হচ্ছে টপসটা খুব সুন্দর করে কাজ করা, সাথে আছে ওড়না সিম্পলের মধ্যে, কোটিটাও খুব সুন্দর করে কাজ করা আছে। কোটিটা দেখতে পাচ্ছেন। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়বে ছয় হাজার সাতশো টাকা, কালার হবে তিনটা, তিনটা।
ছয় হাজার সাতশো। কালার হবে তিনটা। এটা হচ্ছে পিচ কালার, দেন এটা হচ্ছে লাইট একটা গ্রিনিশ টাইপের কালার, আর এটা হচ্ছে লাইট অলিভ কালার। আমরা হচ্ছে নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স, এই ডিজাইনটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে এবং টোটালি ইউনিক কালেকশন। আর আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখুন তুবা ফ্যাশনে আপনারা লেহেঙ্গা, ক্রপ টপস লেহেঙ্গার কি পরিমাণ কালেকশন পাচ্ছেন একবার দেখুন, প্রচুর কালেকশন। এখান থেকেই কিন্তু বিভিন্ন শোরুমে যায় হোলসেল, তো আপনারা এখানে যে কালেকশন পাবেন এত অপশন অন্য কোথাও পাচ্ছেন না। এটা টপসটা আমরা দেখাবো, এটা টোটালি নিউ একটা ডিজাইন, মিরর ওয়ার্ক আছে, সিম্পলের মধ্যে খুব সুন্দর গর্জিয়াস একটা লুক ক্রিয়েট করা হয়েছে।
পিছনে
এটার ব্যাক সাইডেও কাজ হবে এবং সাথে ওড়না আছে, ওড়নাটাও কাজ করা। এটার দাম পড়ছে
এটার প্রাইসটা একদমই রিজনেবল একটা প্রাইস দিব, পাঁচ হাজার আটশো টাকা অনলি।
পাঁচ হাজার আটশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার হবে অ্যাশ কালার, খুব সুন্দর।
দুইটা কালার। জি,
নেক্সট আরেকটা চলে আসছে, এটা কি একটাই কালার?
এটা একটাই কালার।
আচ্ছা, এটা একটাই কালার। কিছু কিছু আছে কালার নিয়ে আসা হয়েছে, কারণ অনেকেই হচ্ছে রিকোয়েস্ট করেন কালারের জন্য। আর কিছু কিছু ডিজাইন আসে যেগুলো আসলে একটা করে কালার হয়, ডিজাইনার ড্রেসে খুব রেয়ার, কালার খুব কম হয়। পিচ কালারের মধ্যে হেভি can ক্যান, আর এটা প্রচুর ফ্লাপি হবে, এই যে ভিতরে can can আছে এবং শাইনিং ইনার আছে।
এটার ভিতরে হেভি can can করা আছে, এটা কন্ট্রাস্ট হবে। আমি can can নামে একটু দেখাই, আমার ক্যান দেখাই দিই, অনেক
আচ্ছা, এটার সাথে টপসটা আমরা একটু দেখিয়ে দিই। টপসটা হবে এইটা, খুব সুন্দর করে টপসেও কাজ করা আছে,
এটা forty six forty eight body আপুরাও পড়তে পারবেন এই লেহেঙ্গাটা, ঠিক আছে?
পড়তে পারবে। ওকে, সাথে ওড়না পেয়ে যাচ্ছেন, হাতা ভিতরে দেওয়া আছে।
একটা নেটের ওড়না হবে, হাতার ভিতরে দেওয়া যায়
আচ্ছা, অনেকেই বলেন আপু এগুলোর সাথে হাতা নেই, হাতা কই? হাতা ভিতরে দেওয়া আছে, ঠিক আছে, প্রত্যেকটার সাথে হাতা পেয়ে যাবেন, দাম একই।
না। এটার প্রাইস হলো ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, এখন আবার একটু লাইট কালারে চলে যাচ্ছি, খুব সুন্দর। আজকে সব বারবিগুলো দেখাচ্ছি কিন্তু, ঠিক আছে, বারবি ক্রপ টপস। ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইন এত ইউনিক। আরেকটা জিনিস আমি বলি ভিউয়ার্স, ক্যামেরা এটা সৌন্দর্য আপনার নাইনটি পার্সেন্ট বুঝতে পারছেন, বাট সামনে থেকে আমি বলবো আরো বেশি ভালো লাগবে আপনাদেরকে যখন সামনে থেকে দেখবেন। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর কাজ করা, এত সুন্দর mirror, front side back side একই কাজ করা। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দাম পড়ছে এটা
এটার প্রাইস হলো ছয় হাজার পাঁচশো টাকা, কালার হবে তিনটা।
তিনটা, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, তারপরে হচ্ছে লাইট অলিভ কালার, এই যে দেখুন আরেকটা কালার হবে খুব সুন্দর একটা peach colour, light peach colour. দাম পড়ছে এটা ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছে ভিউয়ার্স, এই ডিজাইনটা আরেকটা সুন্দর ডিজাইন। ওয়াও ভিউয়ার্স, এটার মিররের কাজটা দেখুন কি সুন্দর, কি সুন্দর করে করা হয়েছে, একদম ক্রিস ক্রস করে বক্স বক্স করে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম হবে। এটার সাথে আছে আপনার টপস। ওয়াও, টপসটা আবার পুরোটাই কুন্দন আর স্টোন ওয়ার্ক হবে, ব্যাক সাইডটা কি একই রকম কাজ।
জি জি, সেম লেয়ারে কাজ করা হবে।
আচ্ছা, আর এগুলো কিন্তু টু পিস, তাই না?
এটা এটা টু পিস, শুধু এই ডিজাইনটা টু পিস, এটা দুইটা কালার হবে।
টু পিস, টু পিস, ওড়না পাবেন না আর কি সাথে।
জি, হাতা ভিতরে দেওয়া আছে।
কালার হবে দুইটা, একটা হচ্ছে এই যে পেস্ট কালার, একটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, হাতা ভিতরে দেওয়া আছে।
জি,
দাম পড়বে ছয় হাজার তিনশো টাকা।
তিনশো।
এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন। ওয়াও, এটার কালারটা এত সুন্দর, এটাও কিন্তু ফোর পার্ট, ঠিক আছে, কোটি স্টাইলে।
এটাও কোটি সিস্টেম, ফোর পার্ট,
আর দেখুন কোটি ছাড়াও পড়তে পারবে, যার যেরকম পছন্দ আর কি, ঠিক আছে।
দিয়েও পড়তে পারবে, কোটি ছাড়াও পড়তে পারবে।
বাট এটার সাথে কোটি পাবেন। এটা মিরর ওয়ার্কের মধ্যে অল ওভার কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম হবে এবং এটার সাথেও টপস আছে কাজ করা, পুরোটাই ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, হাতা ভিতরে দেওয়া হবে।
সেম। জি,
আর ওড়নার সাথে আছে, ওড়নাটা কাজ করা দেখতে পাচ্ছেন।
ওড়নাটাও কাজ করা হবে, সাইড দুপাট্টা।
এগুলো কিন্তু আমি যেটা বলছিলাম যে আপনারা এঙ্গেজমেন্টের জন্য রিকোয়েস্ট করছিলেন, এঙ্গেজমেন্টের কালেকশনও আছে, যেমন এইটা দেখুন, প্রত্যেকটা মানে পার্ট হচ্ছে কাজ করা। এটার দাম কত পড়বে?
ছয় হাজার সাতশো টাকা, কালার হবে দুইটা।
ছয় হাজার সাতশো। কালার দুইটা, পেঁয়াজ কালার, একটা হচ্ছে মিন্ট গ্রিন কালার।
জি জি,
এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একটু পার্টি ওয়্যার টাইপের, ঠিক আছে। এটা খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে একদম ডার্ক সুরমা কালার বা ব্ল্যাক কালারও বলতে পারেন, ঠিক আছে। অনেক বেশি সুন্দর, পুরোটাই কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম এবং ফ্লাপি হবে। এগুলোর সাথেও টপস হবে এবং ওড়নাটা কিন্তু নিটের মধ্যে সিম্পলের একটা ওড়না হবে।
অনেক can can দেওয়া আছে।
এটার দাম পড়ছে forty four forty six বডিও পড়তে পারবেন।
এগুলো ফর্টি four forty six আপুরও, মানে কিছু কিছু ডিজাইন যেটা পড়তে পারবে আমি সেটা বলে দিব।
ওকে,
আর এটার প্রাইস পড়বে পাঁচ হাজার সাতশো টাকা, কালার হবে তিন, কালার হবে তিনটা।
পাঁচ হাজার সাতশো। এই যে এটা হচ্ছে একদম ব্লুইশ টাইপের একটা কালার, আর একটা হচ্ছে নুট কালার, ঠিক আছে।
জি, পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা প্রাইস। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এইটা তো এক কথায় জাস্ট অসাধারণ, চোখে লেগে থাকার মতো একটা কালেকশন। কালারটা খুবই ইউনিক, একদম নিউ একটা কালার কম্বিনেশন, পেস্ট কালার, এবং মাঝখানের এই ফুলের কাজটার কন্ট্রাস্ট হওয়ার জন্য জাস্ট হাইলাইট হয়ে আছে। এবং এটার সাথে কম্বিনেশন করে টপসটা হবে মিষ্টি কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর।
এটাও কিন্তু ফর্টি সিক্স আপুরা পড়তে পারবে।
ফর্টি সিক্স পরা যাবে, তাই না? ওকে,
এটা এটা তিনটা কালার কন্ট্রাস্ট হবে, তিনটা কালার কন্ট্রাস্ট আমি খুলে দেখাই দিব, সবাই বোঝার সুবিধা।
এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারের সাথে কন্ট্রাস্টটা পিচ কালারই হবে, ঠিক আছে। টপসটা পিচই হবে।
এই যে পিচ
আর ওড়নাটা হবে, এটা আরেকটা যেটা আছে, এটা হচ্ছে আপনার নিচের পাটটা পিচ কালার, টপসটা গ্রিন কালার, যেটা প্রথমটার অপোজিট কালার, ঠিক আছে?
নিচে
এই যে
এগুলো কিন্তু ফর্টি সিক্স আপুরাও পড়তে পারবে, ঠিক আছে?
পরতে পারবেন, অনেক বেশি সুন্দর।
আর এটার প্রাইসটা পড়বে সাত হাজার দুইশো টাকা, কালার হবে তিনটা।
সাত হাজার দুইশো, কালার হবে তিনটা, সাত হাজার দুইশো টাকা প্রাইস পড়বে।
জি,
ওকে, নেক্সট কালেকশন দেখাই ভিউয়ার্স। এখন যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালেকশন, এই যে এটাও অনেক মানে সুন্দর এবং বারবি লুকের একটা লেহেঙ্গা, পুরোটাই কাজ করা অল ওভার, এটা আবার সিকোয়েন্স কাজ এবং বডিটা এরকম সুন্দর কন্ট্রাস্টে কাজ করা, অনেক বেশি সুন্দর। এটার দাম কিরকম পড়ছে?
পাঁচ হাজার ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, নিচের পার্টটা থাকবে olive colour, light olive colour, আর উপরে পার্টটা হবে একদম ডার্ক ব্লু, ব্লু না গ্রিন, ভেলভেট।
এটার কিন্তু ফ্যাব্রিক্সটা কিন্তু ভেলভেট।
আচ্ছা, এটা ভেলভেটের মধ্যে। প্রাইস পড়ছে এটা ছয় হাজার সাতশো।
ছয় হাজার সাতশো।
এখন আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার, এটা দেখুন, এটা আরেকটা চমৎকার কালেকশন, পিঙ্ক কালারটা দেখাচ্ছি। ওয়াও, এটা প্রচুর ঘের আর এটা অনেক এক্সক্লুসিভ একটা কালেকশন, দেখেই বোঝা যাচ্ছে। লুকটা একটু দূর থেকে দেখাই, মানে ঘেরটা জাস্ট দেখুন। এরপরে পুরো ঘেরটা তো আপনার ম্যাচিং সুতা, স্টোন, মিরর দিয়ে কাজ করা। টপস হবে এইটা, অনেক সুন্দর। প্রত্যেকটার ব্যাক সাইড একই কাজ, আর ওড়নাটা কাজ করা এবং ওড়নার পাড়ে মিরর ওয়ার্ক হবে। এটার দাম কত পড়ছে?
জি, এটার প্রাইস পড়বে সাত হাজার সাতশো টাকা, কালার হবে কালার হবে দুইটা।
সাত হাজার সাতশো টাকা। কালার হবে দুইটা, একটা পিঙ্ক কালার আর একটা পেস্ট কালার। ওকে, এটা আরেকটা চমৎকার কালেকশন, মাস্টার্ড কালারের মধ্যে। এটা হচ্ছে নিচের পার্টটা, আর এটার উপরের পার্টটা কন্ট্রাস্ট হওয়ার জন্য এত বেশি ভালো লাগছে। আমি লুকটা একটু দূর থেকে দেখাই। এটার দাম কিরকম পড়বে?
এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, সাথে ওড়নাটা সিম্পলের মধ্যে হবে, কালার একটাই।
সিম্পলের মধ্যে হবে কালার।
এখন যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর লাইট একটা ইয়েলো কালারের মধ্যে আছে, বারবির মধ্যে, খুব সুন্দর এবং পুরোটাই কাজটা দেখুন, ঘের অনেক বেশি, নিচে ফ্রেল করা, পুরোটাই হচ্ছে মিরর ওয়ার্কের মধ্যে all over, front side back side একই রকম হবে, সাথে টপস আছে, খুব সুন্দর করে কাজ করা।
এটার সাথে বিশেষ আকর্ষণ হচ্ছে কি একটা পার্স থাকবে সেম কাজ করা।
আচ্ছা, এটার সাথে একটা সুন্দর ম্যাচিং পার্ট আছে, এইটা আমি কিন্তু আপনারা এঙ্গেজমেন্টের জন্য নিতে পারেন, খুব সুন্দর লাগবে। এটার দাম কিরকম পড়ছে?
আট হাজার পাঁচশো টাকা, কালার হবে দুইটা, একটা হবে পিঙ্ক কালার।
দুইটা, এটা একটা কালার আর একটা হবে পেঁয়াজ pink colour.
ওকে,
Okay, next collection এখন দেখাচ্ছি আর একটা, এটাও খুব সুন্দর, বা মানে বারবি, একদম হান্ড্রেড পার্সেন্ট বারবি লুক এটা। এটা অনেক সুন্দর। এটা হচ্ছে নিচের পোর্শনটা, এটার সাথে টপসটা থাকছে এটা, যেটা খুবই চমৎকার এবং গর্জিয়াস কাজ, বডিটা পুরোটাই কাজ করে এবং হাতাটা হচ্ছে এই যে বাটারফ্লাই হাতা, এই হাতাটা সবাই অনেক বেশি পছন্দ করেছেন। এটার দাম কত?
এটার প্রাইস পড়বে ছয় হাজার নয়শো টাকা, কালার কন্ট্রাস্ট হবে দুইটা, মানে জি জি
ছয় হাজার নয়শো। কালার দুইটা, এই যে এইটার অপোজিট কালার হবে এটা, ঠিক আছে, প্রাইস একই। এখন আর একটা গর্জিয়াস কালেকশন দেখাবো, এটা হচ্ছে আপনার নিচের পার্টটা খুব সুন্দর। এটা নিচের পার্টটা একটু সিম্পল রাখা হয়েছে কারণ উপরের পার্টগুলো অনেক বেশি গর্জিয়াস, ঠিক আছে। এটা হচ্ছে টপসটা কাজ করা, এটার সাথে আছে গর্জিয়াস একটা কোটি, যেটা খুবই গর্জিয়াস কাজ। এটার ব্যাক সাইডটা দেখালে বোঝা যাবে, ব্যাক সাইডটা দেখো, এই যে কোটিটা দেখুন, ব্যাক সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর এটা হিউজ ঘের, হিউজ ঘের এবং পুরোটাই কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। কালার হবে চারটা,
আট হাজার পাঁচশো টাকা। কালার হবে চারটা, একটা অলিভ কালার আর একটা কালার হবে পেঁয়াজ কালার, আরও কালার আছে তাই না? এটা একটা কালার আছে লাইট গ্রিন কালার, আর একটা কালার হবে অফ হোয়াইট মানে গোল্ডেন কালার, এটা লাইট গোল্ডেন।
চারটা কালার।
নেক্সট চারটা কালার। নেক্সট কালেকশন দেখাই। এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন। ওয়াও ভিউয়ার্স, এটা এত সুন্দর একটা কালার আর এত সুন্দর ঘের আছে এটাতে, চমৎকার কালেকশন।
এটা তিন চারটা লেয়ার করা।
এটা তিন চারটা লেয়ার করা দেখতে পাচ্ছেন, আর সাথে আছে টপসটা মারাত্মক সুন্দর, আর সাথে ওড়না হবে। এটার দাম কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে ছয় হাজার নয়শো টাকা। এটারও প্রাইস জি একটাই কালার।
ছয় হাজার নয়শো টাকা, একটাই কালার। নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো পুরোটাই এঙ্গেজমেন্টের জন্য রেডি, জাস্ট আপুরা নিয়ে পরে ফেলাটা বাকি আছে। কালারটা হচ্ছে ফুললি পিঙ্ক কালারের মধ্যে, আর এত সুন্দর একটা কালেকশন, ফুললি সিকোয়েন্স ওয়ার্ক। এইটাতে কিন্তু মাল্টি কালারের সিকোয়েন্স এবং সিকোয়েন্সের কালারগুলো দেখুন কি সুন্দর, এগুলো টোটালি বাহিরের কালেকশন, ঠিক আছে? এটার সাথে হচ্ছে আপনারা পাচ্ছেন ওই টপসটা সেম টু সেম কাজ করে এবং ওড়না পেয়ে যাবেন।
জি সাত হাজার পাঁচশো।
এটার দাম পড়ছে সাত হাজার পাঁচশো। এইটা আরেকটা চমৎকার কালেকশন আছে, এটাও একটাই কালার।
জি এটা একটাই কালার, এটাও ফোর পার্ট।
এই যে অনেক সুন্দর ফোর পার্টের, এটা হচ্ছে টপ, টপসটা খুব সুন্দর করে কাজ করা, সাথে কোটি হবে আর ওড়না হবে, দাম একই।
জি এটার সাথে একটা কোটি আছে সেম, ঠিক আছে? আর এটা একটা না, এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
এটা কত? ছয় হাজার পাঁচশো। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো না, আর আরো কয়েকটা আছে না, এখানে দুই তিনটা ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি।
জি
এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা অল ওভার ক্রপ টপসটা, এবং এটার সাথে আপনারা টপস পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দাম পড়বে এটা ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুইশো।
এইটার মধ্যে মনে হয় কালার হবে না, এটা একটাই কালার, একটাই কালার, আলাদা আলাদা।
এটা একটাই কালার, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা।
এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, নিচের পাটটা দেখুন খুবই গর্জিয়াস একটা অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, সাথে সেম টপস হবে, চমৎকার কাজ করা। ভিউয়ার্স, এত সুন্দর এই কালেকশনগুলো যদি কারো ভালো লাগে আমি বলবো দ্রুত অর্ডার করতে মিস করবেন না। আর এগুলো ডিজাইনার পিস, যার কারণে কিন্তু সব সময় স্টক লিমিটেড থাকে।
জি জাস্ট এই যে বডি চেঞ্জগুলো একটু লেন্থ, মানে একটু চেঞ্জ বডি ডিজাইনগুলো দুইটার, কিন্তু প্রাইসটা সেমই থাকবে।
আচ্ছা, সেম থাকবে
জি এটার প্রাইসটা পড়বে ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো।
জি এটাই নিতে পারেন।
এটা দিয়েও নিতে পারেন, এটা দিয়েও নিতে পারেন, ছয় হাজার সাতশো।
জি
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা আছে এটা দেখাচ্ছি। এইটা তো খুব সুন্দর,
এটা হিউজ ঘের হবে, এটা অনেক ঘের।
অনেক ঘের, মানে ক্রপ টপস হিসেবে এগুলো অনেক বেশি ঘের করা আছে ভিউয়ার্স, পুরোটা এরকম কাজ করা, সাথে সেম টপস হবে আর ওড়না হবে। দাম একই থাকছে
এটার প্রাইসটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু অল ওভার কাজ করা, সামনে পিছনে, সাথে থাকবে একটি দুপাট্টা।
সাত হাজার পাঁচশো, একই রকম দোপাট্টা।
জি।
সো ভিউয়ার্স, আজকের কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন তুবা ফ্যাশন, যেটা হচ্ছে তিন বাই দুই ইস্টার্ন শপিং কমপ্লেক্সের চারতলা, এলিফেন্ট ঢাকা। ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।